গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশিও আছেন। আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আমার এই ব্লগটির নাম হলো Dur Desher Basini, আর আমি বলছি কানাডা থেকে। আমি থাকি এডমন্টন বলে একটা জায়গায়। এই প্রভিন্সটা মানে এই জায়গাটা একটু ওয়েস্টের দিকে। যাই হোক, আজকে সকালে অনেক ফুলের সম্ভার দিয়ে সকালটা চালু হয়েছে, আর সাথে সাথে আপনাদেরকে অনেক ফুল দেখাতে পারছি। দেখুন কত সুন্দর আজকে ফুল ফুটেছে। এই ফুলগুলোর নাম হচ্ছে পিনই, সে তো আমি আগেই বলেছি আপনাদের। এই গাছগুলো এই জুলাই আগস্ট অবধি থাকে, তারপর আবার মরে যায়। আবার যখন বরফটি গলে যায় ঠিক তখন এপ্রিল মে করে একটু একটু করে গাছটা আবার আসতে থাকে। ফুলগুলো দেখতে এত সুন্দর কি কী বলবো, আর প্রচুর পরিমাণে হয়। আর এই গাছটার জানেন তো একেবারেই তেমন যত্ন করতে হয় না, বৃষ্টির যে জলটুকু পায় তাতেই, আর আমরা হয়তো একটু আধটু জল দিই, বাস তাতেই হয়ে যায়। এখন এখানে জানেন তো ভীষণ গরম পড়েছে। আজকের বাইরের টেম্পারেচার আঠাশ ডিগ্রি মতো, হিউমিডিটি নিয়ে সেটা প্রায় তিরিশের কাছাকাছি। তো আজকে ভাবলাম বেশ সুযোগ আছে, বেশ খানিকটা বড়ি দিয়ে রাখি। আমাদের জানেন তো এই বড়িটা সারা বছরের জন্য এখনই দিয়ে রাখতে হয়, তো সেই জন্য আজকে বেশ খানিকটা বড়ি দিয়ে রাখলাম। এই বড়িগুলো একটু বড় বড় দিলাম। আর এই যে দেখছেন একটু কালো কালো লাগছে, এগুলো কিন্তু কিছুই নয়, যেহেতু আমি ওই কাঁসার থালার ওপর একটু তেল দিয়ে তার উপর বড়িটা দিয়েছিলাম, সেই থালার জন্য এই দাগটি হয়েছে। তাতে কিন্তু এমনি খাবার কোনো অসুবিধে হবে না বা টেস্টেরও কিছু অসুবিধে হবে না। আর আমার কাছে ওই বেকিং ট্রে ছিল, তাতেই খানিকটা বড়ি দিয়ে রেখেছিলাম। তো এই রকমভাবে বড়ি দিয়ে আমরা পুরো সারা বছর আর কি চালাই। আর বড়িতে আজকে আমি একটু মশলা দিয়েছিলাম, এই ধরুন পোস্ত, শুকনো লঙ্কা একটু ছোটো ছোটো করে কুচিয়ে, একটু তার মধ্যে জোয়ান, আর নুন তো আছেই, তাই না? তো এই সমস্ত দিয়ে আর কি আমাদের আজ বড়িটা দিয়ে রাখলাম। ভাবলাম সারা বছর এইটা দিয়েই কাজ চালাবো আর কি। ঝোল ঝাল বা চচ্চড়িতে একটু বড়ি না হলে কিন্তু চলে না। চলুন আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো কেউ শাক খেতে ভালোবাসে কিনা জানি না, আমি দেশের বাইরে এসে পাট শাক খুঁজছিলাম এতদিন ধরে, আজকে সেই বাবুর দর্শন পেয়েছি। একটা চাইনিজ দোকানে এই রকম প্যাকেটের পাট শাক পেলাম। পাট শাকটা দেখে তো একেবারেই কচি মনে হচ্ছে, আর জুট লিভস দেখুন বলে লেখা ছিল, আর বাকিটা যেটা সেটা ওই আঞ্চলিক কোনো ভাষায় লেখা। ভালো করে দেখলাম এইটা হচ্ছে ফিলিপিন্সের প্রোডাক্ট। তার মানে শুধু আমাদের দেশেই নয়, অন্য দেশেও এই শাকটি তার মানে খাওয়া হয়ে থাকে। এই দেখুন এটা হচ্ছে ফিলিপিন্সের। তো এখানে যেহেতু প্রচুর ফিলিপিন্সের লোকজনও থাকে, সেই জন্য এই সব খাবার দাবার আর কি আমরাও পেয়ে থাকি। আর ফিলিপিন্স থেকে জানেন তো আমরা অনেক কিছু কিন্তু আমরা পেয়ে যাই, যেমন ধরুন লিচু, বা ধরুন কাঁঠাল, এই ধরনের জিনিসপত্র কিন্তু তারাও বেশ খায়। তো আমরা এই ক্যানে বা এই সব জিনিস অনেক চাইনিজ দোকান বা ধরুন কোরিয়ান দোকান, ফিলিপিন্সের দোকান থেকে আমরা এই সমস্ত পেয়ে যাই। দেখুন এই শাকটা কিন্তু বেশ মনে হচ্ছে কচি, তবে হ্যাঁ যেহেতু ওই পাট শাক তো এমনি একটু হরহরে টাইপের হয়, আর দেখে মনে হচ্ছে একটু ফুলও হয়ে গেছে, তো আমাকে একটু বেছে টেছে নিতে হবে আর কি। যেগুলো ডান্ডা টান্ডা টাইপের আছে ডাঁটাগুলো, ওগুলো ফেলে দেবো। আপনারা কে কীরকম খান জানি না, আমার কিন্তু ওই রসুন দিয়ে পাট শাকটাকে ভাজলে বেশ খেতে ভালো লাগে, তবে এটা ভাজতে গেলে অনেকটা বেশি টাইম লাগে। তো যাই হোক, আজকে ভাবছি একটু পাট শাকের ওই রকম করে ভাজা ভাজা করবো, শুকনো লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে। যাই হোক, আজকে দেখতেই পাচ্ছেন সকালবেলা কে আমাদের ব্রেকফাস্ট বানাচ্ছে বলুন তো। একেবারেই অপরিষ্কার হয়ে আছে আমাদের রান্নাঘর, কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম তো সেই জন্য আর পরিষ্কার করা হয়নি। ও হ্যাঁ, আজকে তো বলাই হয়নি, আজকে এখানে হচ্ছে শনিবার, তো জিয়া আজকে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। আপনাদের তো বলেইছিলাম জুলাই আগস্ট ছুটি, তো সেই সেই সুযোগে জিয়াকে আমরা অল্প স্বল্প কাজ করাতে শেখাচ্ছি আর কি। কেননা রান্না করাটাও কিন্তু শুধু আর্ট নয়, অনেক সময় দরকারও হয়ে যায়। যে এই চারটে লোকের সংসারে যদি একজন ধরুন কেউ একটু অসুস্থ হয়, তখন একটু কিছু না জানলে বেশ মুশকিল। তো সেই জন্যে অনেক সময় ছুটির দিনে জিয়া আজকাল আমাদের জন্য ব্রেকফাস্ট বানায়। তো ও আমাদের জন্য টোস্ট বানিয়েছে আর ভাইয়ের জন্য ফ্রেঞ্চ টোস্ট, মানে ওই ডিম দিয়ে সেটাকে টোস্ট মতো করে দিয়েছে। তো এই রকম সুন্দরভাবেই সকালটা চালু হলো। ওর হাতে খেয়ে সুন্দর করে আমাদেরকে খেতে দিয়েছে, জল দিয়েছে, গুছিয়ে আপেল কেটে দিয়েছে, মানে সমস্ত কিছু আর কি। তো বাচ্চাদের কিন্তু অল্প স্বল্প বাড়ির কাজ শেখানো ভীষণ দরকার। তার তাহলে কি হয় বলুন তো, ওরাও বোঝে যে আমরা একটা পরিবারের জব করছি বা আমরা একটা পরিবারকে হেল্প করছি, তাতে কেয়ারিং নেচারটাও তৈরি হয়। আর এই যে আমরা ওদের ওপর বিশ্বাস করছি বা ছেড়ে দিচ্ছি কিচেনেরটাকে, তো এতে জানেন তো অনেক রেসপন্সিবিলিটি বাড়ে। এটাও কিন্তু জীবনের একটা শেখার অঙ্গ। রান্না করছি মানেই যে আমি ছোট হয়ে গেলাম বা রান্না করাটা যে মেয়েদের কাজ, এটা কিন্তু একেবারেই ভাবার দরকার নেই। আমরা অনেকটা কিন্তু সময় আগে বেরিয়ে চলে এসেছি। পিছনের যে চিন্তা ভাবনাগুলো সেগুলো কিন্তু একটু একটু করে দূরে রাখাটাই ভালো। ভালো জিনিসকে শেখার মধ্যে কিন্তু কোনো বয়স নেই আর কোনো ফারাকও নেই, সব সময় সেটা শেখা যায়। তো সেই জন্যেই জিয়া যদি ওই তেরো বছরের, তবু আমরা কাছাকাছি থাকি, ধরুন যখন ছুরিতে কোনো কাজ টাজ করে, তাছাড়া কিন্তু আমরা বিশ্বাস করে একটু আধটু ছেড়েই দিই, তা না হলে তো শিখবেও না, তাই না? চলুন, খাওয়া দাওয়ার পর সকালবেলা চালুই করলাম একটু মর্নিং ওয়াক দিয়ে। হাঁটতে যাচ্ছিলাম, ভাবলাম চলুন একটুখানি কমিউনিটিটা আপনাদেরকেও ঘুরিয়ে আনি। তো এই দিকটা আমাদের বাড়ি থেকে প্রায় ধরুন পাঁচ দশ মিনিট দূরে। তো আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটা পাখির আর কি মরে পড়ে গিয়েছিল। তো কি করে পড়ে গেল ওটাই এখন তদন্ত চলছিল শ্লোকের আর জিয়ার। তো আমি ভাবলাম একটুখানি আগে আগে হেঁটে নিই। আর খুব সুন্দর কিন্তু আজকে সকালটা, আর কি এখনও পর্যন্ত সেই পরিমাণ গরমটা হয়নি বলে এই সকাল সবে সাড়ে আটটা নটা বাজছে বলে বেশ সুন্দর হয়ে আছে চারপাশটা। ওইদিকে চলতে চলতে এই দিকটা হচ্ছে নতুন একটা কমিউনিটি তৈরি হয়েছে। সমস্ত কমিউনিটি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে দেখেছেন কি সুন্দর একটা জলাশয় যে ছিল, ওটাকে কিন্তু এখানে বুজিয়ে ফেলা হয় না, এগুলোকে সুন্দর করে রেখেই তার সাইড দিয়েই বাড়িঘর তৈরি করা হয়। আচ্ছা, আজকে যে ব্লগটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, সবসময় ভাবেন যে আমি নেগেটিভ কথাবার্তা বলি, কানাডার যে প্রবলেমগুলো সেগুলো আপনাদের বোঝাই, বা এখন এখানে থেকে অনেক লোক চলে যাচ্ছে সেই ব্যাপারেও একটা ভিডিও করেছি। আজকের ভিডিওটা তাই ভাবলাম একটু সুন্দর করে পজিটিভ কথাবার্তা বলা যাক। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে কানাডাতে অ্যাকচুয়ালি কারা সফল, বা এই দু হাজার তেইশ চব্বিশ বা আপনি যদি নতুন আসতে চাইছেন বা এই দু এক বছরের মধ্যে এসেছেন, এসে ঠিক কী কী জিনিস আপনি যদি ফলো করেন তাহলে মোটামুটি কানাডাতে আপনি সফল হতে পারবেন। তো আজকের ভিডিওটা সেই নিয়ে, ঠিক নেগেটিভ নয় কিন্তু একেবারেই বাস্তব কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে আলোচনা করা দরকার। আর আবারও বলছি, আসা বা না আসা বড় দেশে মানে প্রবাসে সবটাই কিন্তু আপনার নিজস্ব নিজের চিন্তাভাবনা, নিজের ব্যাপার। আসতেও পারেন নাও আসতে পারেন, সেটা আপনার চয়েস। কিন্তু এসে যে প্রবলেমগুলো আমরা ফেস করি প্রবাসী হিসেবে, সেইগুলো যাতে আপনাদের না করতে হয় সেই জন্যই একটু বলা আর কি। আর সেই মানে আমি যে এখানে ধরুন প্রায় ষোলো সতেরো বছর আছি, যে জিনিসগুলো আমরা শিখেছি ঠকে ঠকে, যেগুলো আমাদেরকে কেউ বলার ছিল না, সেই জিনিসগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আমরা কোন জিনিসগুলো মেনে চলি বা মোটামুটি ধরুন সুস্থ সবলভাবে একটা সুন্দর লাইফ আপনি এখানে কাটাতে পারবেন বা স্টেবল হতে পারবেন, সেই জিনিসগুলোই আজকে একটু আলোচনা করব করব থাকুন তাহলে আমার সঙ্গে। আর হ্যাঁ, যদি আমার এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট প্রয়াসটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার পাশে থাকবেন। আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের মধ্যে আমার এই ছোট্ট ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। চলুন থাকুন তাহলে। প্রথমেই যে পয়েন্টটা বলবো, যেটা সবাই জানে তবু বলি, যে কাজের জন্য এসছেন সেই কাজে মনোনিবেশ করেন। মানে প্রথম পয়েন্ট হচ্ছে concentrate your own work. যদি ধরুন আপনি ওয়ার্ক পারমিটে আসেন তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে একটু মন দিয়ে কাজকর্ম করা আর একটুখানি পয়সা জমিয়ে নেওয়া। প্রথম দু এক বছরের মধ্যে যদি একটু জমিয়ে নেওয়া যায় তাহলে অনেকটাই জীবনটা সুবিধের হয়। আর যদি স্টুডেন্ট ভিসায় আসেন, মানে পড়াশোনা করার জন্য এসছেন, তাহলে মন দিয়ে অন্তত ওই কাজটা খুব ভালো করে করুন, কেননা পড়াশোনা ছাড়া কিন্তু আগে বাড়াটা খুব মুশকিল। আর সব সময় পড়াশোনার তো একটা দাম আছেই। অন্য কোনো প্রলোভনে না পড়ে, ধরুন বন্ধুবান্ধবের প্রলোভন বা মজা, হাসি মজা, এই পার্টি লেট নাইট অবধি জেগে থাকা বা এই রকমের যে ধরনের জিনিসগুলো। এছাড়া তো জানেন এখানে কি বলবো অ্যালকোহল বা ড্রাগসের ব্যাপারটা এতটাই ওপেন, তো এই সমস্ত ঝামেলাতে না জড়িয়ে, বা ধরুন এমন এখন তো অনেক দেখা যায় যে পাঞ্জাবি যারা আসছে তারা এই ইয়ং জেনারেশন কিন্তু একটা লড়াই বা একটা ওই যে খালিস্তানি আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়ছে। তো আমার কথা হচ্ছে যে কাজটা আপনি নিজে করতে এসেছেন সেই কাজটা প্রথমে করুন। আপনার ফ্যামিলি থেকে প্রচুর পয়সা খরচা করে প্রচুর আশা নিয়ে কিন্তু বিদেশে পাঠায়, কাজেই যদি পড়াশোনা করতে আসা হয় বা যদি ও কাজ করতে আসা হয় তাহলে সেই জিনিসটাই খুব ভালো করে করুন। ফালতু ঝামেলায় জড়িয়ে না পড়াটাই প্রথম দিকে বেশ বুদ্ধিমানের কাজ। তো এটা গেল আমার ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এখানকার খরচাপাতি কিন্তু একটু সীমিত হওয়া দরকার। মানে আপনার যেমন অনুসারে আয় সেই অনুসারে ব্যয়টাকে একটুখানি কম করা উচিত। ধরুন প্রথম দিকে যদি আপনার দরকার না থাকে তাহলে অহেতুক শপিং করা, বাইরে খাওয়া দাওয়া করা, এই জিনিসগুলো কিন্তু বেশ খানিকটা কন্ট্রোল করা উচিত। কেননা বাইরে একটা লোকের খেতে গেলেও কিন্তু এখনও পঞ্চাশ ডলারেতে প্রায় কিছুই তেমন হয় না, বা কেনাকাটা করতে গেলে জিনিসপত্রও তেমন বেশ ভালোই দাম এখানে বেশি। জামা কাপড় যতটা পারা যায় ততটা যদি ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয় তাহলে কিন্তু একটু আপনার খরচার দিক থেকেও আর কি সুরাহা হয়। তো প্রথম এক দু বছর একটু পকেটে টানাটানি চলবে, সেটা ভীষণ স্বাভাবিক। আর যদি পড়াশোনা করেন তাহলে ওই সেমিস্টারের ধরুন ফিস দেওয়া, তো এই সমস্ত কাজগুলো তো আর থাকেই। সেই জন্য যেমন আয় সেই অনুসারে ব্যয়টা একটু ভেবেচিন্তে করুন। কেননা যদি আমরা আয়টাকে না বাড়াতে পারি তাহলে ব্যয়টাকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি বা কমিয়েও রাখতে পারি। চেষ্টা করুন বাড়িতে রান্না করে খাওয়ার, মানে এটা একটা অভ্যেসের মধ্যে তৈরি করা। যারা ধরুন নতুন আসছেন তারা যদি জিনিসপত্র র মেটেরিয়াল কিনে বাড়িতে রান্না করে খাওয়া হয়, সেটা যে পরিমাণ আমাদের পয়সা খানিকটা সেভ হয় সেটা কিন্তু বাইরে থেকে হলে হয় না। তো এইটা গেল সেকেন্ড পয়েন্ট, যে একটু খরচাপাতিটা একটু মানে ঠিকঠাক করা উচিত। থার্ড পয়েন্ট হচ্ছে আপনি আপনার যে নিজের সার্কিট বা আপনার নিজের যে লোকজনের সঙ্গে কমিউনিকেশান বাড়ান। ধরুন কোনো যদি আপনি স্কুলে যান বা যদি কোনো কাজের জায়গায় যান তাহলে আশেপাশের লোকজনের সাথে একটা মোটামুটি রিলেশান তৈরি করুন, যাতে এরপরে ধরুন কোনো সময় জবের জন্য বা কোনো সময় গেলে এই সব লোকগুলোর কাছ থেকে আপনি একটা হেল্প পেতে পারেন। তো এই একটা জিনিস কিন্তু ভীষণ দরকার যে নিজের মানে মোদ্দা কথা যেটা বলে বিল্ড your own network, মানে একটা নেটওয়ার্ক যদি আপনি ঠিকঠাক তৈরি করে রাখেন, বন্ধু বান্ধব বা এরকম কোনো জানাশোনা বা আপনার দেশের বা আপনার গ্রামের, মানে এইরকম কোনো একটা জায়গায় যদি আপনি একটা নেটওয়ার্ক তৈরি করে রাখেন তাহলে কিন্তু এই সব লোকের কাছ থেকে অনেক সময় বেশ ভালো রকম হেল্প পাওয়া যায়। সেটা জব খোঁজার ক্ষেত্রে হোক বা অন্য কোনো ধরুন আপনি অসুবিধায় পড়লেন তখনও, তো এই সব ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো সুবিধে পাওয়া যায়। তো এটা হলো আমার থার্ড পয়েন্ট, যে একটা নিজস্ব বিল একটা কমিউনিকেশান তৈরি করুন, একটা নেটওয়ার্ক তৈরি করে রাখুন। চতুর্থ যেটা বলবো, যদি প্রথম এসে থাকেন কানাডাতে, একটু বড় শহরগুলোকে এড়িয়ে চলুন। তো মানে ধরুন টরন্টো, ওটাওয়া, এই যে বড় শহরগুলো বা ভ্যাঙ্কুভার, তো এইগুলো যদি দেখেন এখানের খরচাপাতি কিন্তু ভীষণভাবে বেশি। আর জীবন গ্রো করার জন্য এখানে লোকজন ভীষণভাবে অনেক সমস্যার সম্মুখীন হয়। তো সেই জন্য যদি একটু ছোট জায়গা চুজ করেন, মানে ধরুন এই অ্যালবার্টা, সাসক্যাচুয়ান, ম্যানিটোবা, এইরকম কোনো যদি আপনার জায়গা চুজ করেন আর কি পড়াশোনার ক্ষেত্রে বা নতুন কোনো মানে জবের ক্ষেত্রে, তাহলে কিন্তু জীবনে আগে বাড়ার একটা সুন্দর সুযোগ আছে। আর জীবনে সুফল মানে পাওয়ার জন্য, সফল হওয়ার জন্য কিন্তু একটা বেশ ভালো জায়গা হচ্ছে এটা, যে নতুন জায়গায় এসে বড় শহরে না থেকে ছোট কোনো জায়গা চুজ করুন। তো এইটা গেল আমার চতুর্থ পয়েন্ট। মানে পাঁচ এটা বলবো, পঞ্চম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনার মানসিকভাবে কিন্তু প্রস্তুত হয়ে আসুন। এখানে কিন্তু লোকজন এসে ভীষণভাবে ডিপ্রেস হয়ে যায় প্রথমটা উইন্টারটা দেখে, বা ভয় পেয়ে যায় কি করে কি হবে, কি হবে না হবে। তো এটা আমি বলবো যে একটু মানসিক প্রস্তুতি নিয়ে আসুন, যে প্রথম এক দু বছর কিন্তু সবার এইরকম একটা টালমাটাল অবস্থা দিয়ে যায়।
প্রথম যখন আসছেন প্রথম দু বছর অন্তত চেষ্টা করুন কোনো গাড়ি না কেনার।
তো এইটাতে এত ভেঙে পড়ার কিছু নেই, আস্তে আস্তে সমস্ত কিছু ঠিক হয়ে যায়।
মানে গাড়ি কিনতে গেলেই কিন্তু একটা এক্সপেন্সেস বাড়ে। গাড়ি কিনলে আপনি তার থেকে কিন্তু কোনো পয়সা পাচ্ছেন না, বরঞ্চ আপনাকে ইন্স্যুরেন্স, গাড়ির গ্যাসের পয়সা, এতে কিন্তু একটা ভীষণ পরিমাণ পয়সা খরচা হয়।
আর মানে সব কিছু ভগবানের ওপর ছেড়ে দিন, আস্তে আস্তে সমস্ত ঠিক হয়ে যায়, ঠিক হয়েও যাবে। সেই জন্য একটু ধৈর্য ধরুন, একটু শান্তি রাখুন, মাথা ঠান্ডা করে ডিসিশন কিছু নিন।
তো সেই ক্ষেত্রে আমার সাজেশান, মানে আমার কথা যদি মনে করেন আর কি, আমি
এত কিছু উতলা হওয়ারও মতো কিন্তু কিছু নয়। আমি বলবো প্রথম অন্তত দু তিন বছর গাড়ি কেনার দিকে একদম না যাওয়া ভালো, কেননা গাড়ি থেকে কিন্তু সেরকম কিছু মানে সুবিধে পাওয়া যায় না। আর কানাডাতে প্রত্যেকটা শহরে কিন্তু যে পাবলিক ট্রান্সপোর্ট, বাস বা ট্রেন যাই বলুন না কেন, ভীষণ ভালো ব্যবস্থা। কাজেই গাড়িটার খুব একটা বেশি কিন্তু দরকার হয় না। তো হ্যাঁ, আমি জানি খুব হার্ড উইন্টার, তবু এখানে প্রত্যেকটা বাসে ট্রেনে কিন্তু হিটিং লাগানো থাকে, মানে আপনার ওটা ঠান্ডা হয়ে যাওয়ার মতো কিছু নয়। ইভেন বাস স্ট্যান্ডেও অনেক সময় হিটিং থাকে। তো সেই জন্য বলছি যে পাবলিক ট্রান্সপোর্টগুলো যেগুলো, সেইগুলো সুবিধে নিন রাদার দ্যান গাড়ি কেনার থেকে। কেননা গাড়ি কেনার মধ্যে কিন্তু তেমন কোনো যুক্তিযুক্ত নেই। আরও একটা লোনের মধ্যে না জড়িয়ে পড়ে বরঞ্চ যেটা করছেন, যদি পড়াশোনা হয় বা চাকরি যাই করুন না কেন, প্রথম দু তিন বছর একটু সহ্য করে নিন এই জিনিসগুলোকে। আর এরপরের যে পয়েন্টটা, সেটা আমি বলবো, প্রথম কিছু বছর কিন্তু একবারে বাড়ি টাড়ি কেনার কেউ কিন্তু না যাওয়াটাই বেটার। তো সেই ক্ষেত্রে একটু পয়সা জমানোর জন্য আপনি ধরুন যদি কোনো বন্ধুর বা কোনো ফ্যামিলি মেম্বার বা এইরকম কোনো জানাশোনা যদি কারোর সাথে পারেন, তাহলে রুম শেয়ারের একটা কিন্তু অপশান থাকে। তো ওই রুম শেয়ার করুন বা বেসমেন্টেও কিন্তু এখানে থাকা যায়। আর যথেষ্ট আর কি এখানে হিটিংয়ের ব্যবস্থা আছে, এরকম কিছু নয় যে অন্ধকার, তো লাইটও যায়, এরকম কিছু ভয়ের কিছু না। তো লোকজন কিন্তু যারা এখানে সফল হয়েছে ধরুন, তারা কিন্তু প্রথম জীবনে চার পাঁচ বছর একটু কষ্ট করেছে। তো সেই ক্ষেত্রে আমার এটাই পরামর্শ রইল, যদি একা হন, যদি আপনার ফ্যামিলি সঙ্গে না থাকে, তাহলে বাড়ি কেনার বা এই সব ঝামেলা টামেলাগুলোতে না গিয়ে আপাতত কিছু পয়সা জমিয়ে নিন। আর এই ধরুন রুম শেয়ার বা বেসমেন্ট এইরকমভাবে কিছুদিন এখন কাটিয়ে দিন।
আমার লাস্ট যে পয়েন্টটা সেটা হলো, যদি এখানে কানাডাতে এসে আপনি আপনার একটা ডেবিট কার্ড তো অবশ্যই থাকবে ব্যাংকের, যে ব্যাংকের সাথে আপনি কাজ করছেন আর কি, মানে সমস্ত লেনদেন করছেন, সেই ব্যাংকে কিন্তু অনেক সময় তারা ক্রেডিট কার্ড অফার করে নতুন যারা আসে তাদের জন্য। সেক্ষেত্রে ওরা অনেক কিন্তু সুযোগ সুবিধে দিয়ে থাকে। এইরকম একটি ক্রেডিট কার্ড আপনারা নিয়ে রাখতে পারেন। তো ক্রেডিটের কার্ড মানে যখন আমরা ইউজ করি সেই ক্রেডিট স্কোরটা কিন্তু আস্তে আস্তে জমা হয়। আর এই ক্রেডিট স্কোরটা কিন্তু আগে গিয়ে যদি আপনি ভবিষ্যতে আজ থেকে দশ ধরুন পাঁচ সাত বছর বাদে যদি গাড়ি বাড়ি যাই কিনতে যান না কেন, তখন কিন্তু এটি বেশ কাজে লাগে। তো আমার এটাই পরামর্শ রইল, যদি এরকম কোনো ক্রেডিট কার্ড পেয়ে যান তাহলে সেই ক্রেডিট কার্ডের বিলও মোটামুটি টাইমে পে করার চেষ্টা করুন। তো ক্রেডিট স্কোর ভালো হলে আগে গিয়ে কিন্তু অনেক সুবিধে পাওয়া যায়। কানাডাতে জানেন তো শর্টকাটে বিশেষ কিছু হয় না, তো সেই জন্য কোথাও না কোথাও গিয়ে কিন্তু এই জিনিসগুলো সমস্ত একটার সাথে আর একটা জড়িয়ে আছে। সেই জন্য চট করে স্ক্যাম বা ঠকানো এই সব ঝামেলাতে পড়ার থেকে বিরত থাকবেন, নিজেও করবেন না বা কাউকে করতে দেওয়াটাও ঠিক নয়। আর এইরকমভাবে আপনি ক্রেডিট কার্ডটা নিয়ে যদি আপনি পয়েন্টস মানে নিজের ক্রেডিট স্কোরটা ভালো করে নেন তাহলে বেশ কিন্তু আগে গিয়ে সুবিধা হয়। আর সবার শেষে বলি, যখন নতুন আমরা কানাডাতে আসি, কানাডা গভর্নমেন্টের তরফে নতুন যারা আগত তাদের জন্য কিন্তু অনেক ছোটোখাটো আর কি প্রোগ্রাম আর কি থাকে। যেমন ধরুন রেক সেন্টারের কার্ড দেয়, সেখানে গিয়ে আপনি জিমে জয়েন করতে পারেন, বা বাস পাস একটু কম পয়সায় দেওয়া হয়। তাছাড়া ধরুন অনেক জায়গায় কিন্তু ইংলিশকে আপনার আগে বাড়ানোর জন্য ফ্রিতে ট্রেনিং দেওয়া হয়। এছাড়াও আর কি ধরুন জব খুঁজতে সাহায্য করা বা রেজিউমে বানানো, আশেপাশের এই সমস্ত যে যদি কোনো কমিউনিটি পান বা কোনো লোকজন পান তাদের মাধ্যমে খোঁজ খবর করুন যে নিউ ইমিগ্রেন্টসদের জন্য কী কী সুযোগ সুবিধে আছে এখন বর্তমান, বা সেগুলো কোথায় পাওয়া যায়। আপনি যে কোনো ওয়েবসাইটে গিয়েও খুঁজতে অবশ্যই পারেন। আর যদি আমি পারি তাহলে আমি খুঁজে কমেন্ট বক্সে লিখে দেবো। আশা করি পরবর্তী মানে যারা আসতে চাইছে বা এখানে অলরেডি আছে তাদের হয়তো একটু সুবিধে হলেও হতে পারে। তো এই সমস্ত প্রোগ্রামের আপনি সাহায্য নিন, কেননা আমাদের জন্যই কিন্তু কানাডা গভর্নমেন্ট এই প্রোগ্রামগুলো চালু করেছে। আর কানাডাতে পুরো দেশটাই কিন্তু ইমিগ্রেন্টদের নিয়ে তৈরি, কাজে এতে লজ্জা ভয় সংশয় কিছু পাওয়ারই দরকার নেই। সবাই এই সুবিধেগুলো প্রায় সময় নিয়ে থাকে। আমরা যেহেতু এগুলো জানতাম না বা তখন এত বেশি সোশ্যাল মিডিয়া আমাদের কাছে ছিল না, তখন কিন্তু আমরা এই সুযোগ সুবিধেগুলো পাইনি। যখন আমরা অলরেডি দশ বছর কাটিয়ে ফেলার পর তখন আমরা ওগুলো শুনতে পাচ্ছি, বুঝতে পারছি বা অন্য লোকের মারফত জানতে পারছি, তখন আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো কানাডাতে আসার মোটামুটি চার পাঁচ বছর কিন্তু এই রকম অনেক প্রোগ্রাম আমাদের থাকে যেগুলো আমাদেরকে হেল্প করে আপনার মেন্টালি বা ইকোনমিক্যালি। তো আগে বাড়ার জন্য এগুলো অনেক হেল্পফুল হেল্পফুল আর কি। তো আজকের ভিডিও আমার এরকমই ছিল যে মানে একটু আমার পজিটিভ কথাবার্তা যে এখানে কানাডাতে এসে কি করে প্রথম দিকে জীবনযাত্রা কাটাবেন বা কি করে একটু আর কি ঠিক মতো চললে আগে জীবনে গিয়ে আর কি সফল হওয়া যায়, সেটাই ছিল আমার আজকের নিয়ে ভিডিও। আশা করি খুব একটা বেশি বোর হবেন না। প্লিজ পুরো ভিডিওটা সময় করে একটু দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেল যে বেল আইকনটা আছে সেটা টিপে রাখবেন, তাহলে কোনো ভিডিও ছোটোখাটো এলে আপনার কাছে সেটা সরাসরি পৌঁছে যাবে। আর লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগছে ভিডিওগুলো। আর কানাডার ব্যাপারে যদি কিছু এরকম ছোটোখাটো কিছু জানার থাকে নির্দ্বিধায় জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। Thank you for watching. সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন, আর এমনিভাবেই আমার সাথে আর পাশে থাকবেন। Thank you.